আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগত। আমরা অলরেডি বাসায় চলে আসছি, আর রেল স্টেশনে যাদের সাথে কথা হয়েছিল তারাই আমাদেরকে জায়গার নাম বলে দিয়েছিল কোথায় গেলে আমরা কম খরচে বাসায় থাকতে পারবো। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বাসাটা ভাড়া নিয়েছি। এখন পর্যন্ত তো আমরা দিন হিসেবেই নিয়েছি, কিন্তু বাসার যে ওনার ছিল ওনাকে বলে দিয়েছি যদি আমরা এখানে লং টাইম ধরে থাকি তাহলে আমরা এটা মান্থলি হিসাবে নিব। যে কয়েকদিন আমরা ডেলি হিসাব বা ডেলি বেসিস থাকতেছি এই সময়গুলা যেন উনি মান্থলি বেসিস যদি আমরা কনফার্মেশন দিই তাহলে ওই টাইমটার মধ্যে কনসিডার করে, আর উনিও বলেছে উনি এটা করবে। আর বাসাটা হচ্ছে লস্করহাট নামে একটা জায়গাতে। এটা একটা মুসলিম পাড়া। কলকাতা বা ইন্ডিয়াতে হিন্দুদের পরিমাণটা একটু বেশি, আর ওদের সাথে আমাদের ধর্মের অনেক অমিল থাকার কারণে আমরা মুসলিম জায়গাটাই প্রিফার করছিলাম থাকার জন্য। টাটা মেডিকেলে ভিডিও করা কোনোভাবে অ্যালাউ ছিল না, সেজন্য আমি কোনো ধরনের ফুটেজ ওখানে নিতে পারিনি। দ্বিতীয় দিন আমরা সকাল সকাল বের হয়ে যাই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, যেহেতু আমাদের আগে থেকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল না। আপনারা চাইলে অনলাইনে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে পারেন,
এতে করে টাইম অনেক সেভ হবে।
যেটা আমাদের ক্ষেত্রে ভুল হয়েছিল। আমরা যেহেতু টাটাতে আসার প্ল্যানিং করে আসিনি। সেকেন্ড ডেতে আমরা গিয়ে প্রথমে সিরিয়ালটা নিই।
যেটার আমরা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছিল। আমরা প্রথমবার ডাক্তারের ডেট পেয়েছি 6 তারিখ।
পরবর্তীতে আমাদের কাজ ছিল রেজিস্ট্রেশন করানো। আমরা আমার রেজিস্ট্রেশন করাই, তারা সাথে সাথে আমাদেরকে আমার জন্য একটা কার্ড দিয়ে দেয়।
কার্ডটা দেখতে অনেকটা আমাদের স্টুডেন্ট আইডি কার্ড যেরকম হয় ঠিক তেমনটা, যেখানে নাম, পাসপোর্ট নাম্বার আর একটা ইউনিক নাম্বার লাগানো থাকে, যেটার মাধ্যমে ওরা ট্র্যাক করতে পারে এই পেশেন্টের কি কি হয়েছে, কত পেমেন্ট করা লাগবে, আর যাবতীয় সকল ধরনের পেমেন্ট ওনার ওই কার্ডের নাম্বারটাতে জমা হতে থাকে। আর আমাদের স্টার্টিংয়ে কোনো টাকা দেওয়া লাগে নাই। আর আমরা আগে ভাগে দিয়ে দিতে চেয়েছিলাম আমাদের যেটা ফি ছিল ডাক্তারের, বাট ওরা বলেছে 24 ঘন্টা আগেই আমরা পেমেন্ট করতে পারবো। ডাক্তারের ফি ছিল 700 রুপিয়ের মতো। আর জেনারেলে যদি আপনি ডাক্তার দেখেন সেক্ষেত্রে আপনার ফি হচ্ছে 250 রুপি। জেনারেল আর প্রাইভেট দুটো আলাদা আলাদা সেক্টর। প্রথমবার যখন আপনি ডাক্তার দেখাবেন তখন আপনার প্রাইভেট সেক্টরে ডাক্তার দেখানো লাগবে। যখন আস্তে আস্তে আপনার ট্রিটমেন্ট শুরু হতে থাকবে তখন আপনি চাইলে জেনারেলে ট্রান্সফার হতে পারেন। জেনারেল আর প্রাইভেট সেক্টর এই দুটোর মধ্যে পার্থক্য শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে আপনি প্রাইভেট সেক্টরে থাকলে ডাক্তারের ডেটগুলো একটু তাড়াতাড়ি পাবেন আর জেনারেল থাকলে একটু দেরিতে পাবেন। শুধুমাত্র এইটুকুই, এটা ছাড়া বাকি সবকিছুই সেম। যে ডাক্তারগুলো প্রাইভেট সেক্টরের পেশেন্টগুলোকে দেখে সেম ডাক্তারগুলা আপনার জেনারেল সেক্টরের পেশেন্টগুলোকেও দেখে। যারা অনেক লং টাইম ধরে ট্রিটমেন্টে আছেন, যাদের অনেকগুলো কেমোথেরাপি দেওয়া লাগে, তারা মূলত পরবর্তীতে জেনারেলে ট্রান্সফার হয়ে যায়। রেজিস্ট্রেশন এবং ডাক্তারের সিরিয়াল নেওয়ার পর আমরা বাসায় চলে আসি। আর বাসায় আসার জন্য সিএনজি বা টমটম থাকে, যেগুলা যদি আপনি ডাইরেক্ট আসেন তাহলে 50 টাকা করে নেয়, সরি 50 রুপি করে নেয়। আর যদি আপনি কারোর সাথে শেয়ারিংয়ে আসেন সেক্ষেত্রে 10 রুপি করে ওরা নেয় আর কি। এটাও ভালো ছিল সিস্টেমটা। তারপর বাসায় আসার পর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজার, লস্কর হাট, যেটা মূলত এই হাটটার নামে আশেপাশে জায়গাটার নামকরণ করা হয়েছে।
রাতের দিকে আমরা বাজারে চলে যাই কিছু বাজার করার জন্য। যেমনটা আমরা শুধু ছবিতে দেখতাম, মুভিতে দেখতাম, ঠিক তেমনটাই এসে দেখতে পাই। এখানে চাইলে আপনি এক পিস মাছ কিনতে পারেন, আপনি চাইলে শুধুমাত্র মাছের মাথাটা কিনতে পারেন। দামের কোনো তারতম্য নেই। আপনি যদি পুরো মাছটা কিনে নেন সেক্ষেত্রে ওরা প্রাইসটা 5-10 রুপি কম রাখে। আর সব জিনিসপত্রের দাম এত সস্তা ছিল, এতটা ফ্রেশ ছিল, মনে হচ্ছিল এই মাত্র পুকুর থেকে মাছগুলো তুলে নিয়ে এসেছে, মনে হচ্ছিল এই মাত্র সবজিগুলো মনে হয় বাগান থেকে তুলে নিয়ে এসেছে। বাংলাদেশ থেকে আসার সময় আমরা মোটামুটি প্রিপারেশন নিয়ে এসেছিলাম যে আমাদের এখানে 3 থেকে 4 মাস থাকতে হতে পারে যদি আমার ট্রিটমেন্টটা লং প্রসেস নেয়। আর সেজন্য আমরা কিছু প্লেট, বাটি এ ধরনের কিছু বেসিক জিনিসপত্র নিয়ে এসেছি। যে বাসাটা আমরা ভাড়া নিয়েছিলাম ওরা আমাদের দুটো হাঁড়ি, একটা প্রেসার কুকার আর কিছু বেসিক জিনিসপত্র দিয়েছিল। আর যেগুলো প্রয়োজন হয়েছিল আমরা ওগুলো কিনে নিয়েছিলাম।
যেমনটা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন, মুরগিটাও আপনারা চাইলে শুধুমাত্র বুকের পিস বা রানের পিস বা যে কোনো একটা ছোট অংশ বা আধা কেজি বা 250 গ্রাম পর্যন্ত আপনারা কিনতে পারবেন। এখানে হচ্ছে সবাই এমনটাই কিনে, কেউ এখানে ফ্রিজে রেখে লং টাইমের জন্য ওইভাবে খায় না। সো এখানে আমরা প্রতিদিনই বাজার করেছি আর প্রতিদিনের রান্না প্রতিদিন করেছি, যেহেতু এখানে ফ্রিজ ছিল না। শুধু আমরা না, কলকাতাতে যারা থাকে তারাও নাকি ফ্রিজে রেখে খাওয়ার খায় না, তারাও দিনেরটা দিনে কিনে আর ফ্রেশই রান্না করা প্রিফার করে। আজকের ব্লগটা আপনাদের সাথে এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আমরা আগামী 5 দিন কি করছি, বাজারের মধ্যে বেশ কয়েকজন বাঙালির সাথে দেখা হয়েছে, ওনাদের সাথে কি কি কথা হয়েছে, বাসায় আমাদের আশেপাশে কিছু প্রতিবেশী ছিল যারা বাংলাদেশের, ওনারা কীরকম ট্রিটমেন্ট পাচ্ছে, সবকিছু মিলিয়ে আমরা টাটাতে ট্রিটমেন্ট করাবো কিনা সেটা ডিসিশন নিব। নেক্সট ভিডিওতে আপনারা জানতে পারবেন আমরা এক্স্যাক্টলি কোথা থেকে ট্রিটমেন্ট নিচ্ছি আর কোন মেডিকেলটা সবচেয়ে ভালো। সো পাশে থাকবেন।